আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে আসলাম লাইভে সবার সাথে কথা বলার জন্য। কি অবস্থা, সবাই কেমন আছেন?
উফ, এই তো বসে রয়েছি, ভালো লাগে না, এই জন্য Live করি। দরজাটা দিও। হ্যাঁ, আনে দেমন। ইয়াসিন কই মা?
আমি খাইছি।
ইয়াসিন
বুঝলে তো আমাকে বুঝায় নাই।
নানা ঘরে গেল।
আচ্ছা, আমি বাড়ি খাইছি। আমি আমাকে তালা এসে না যে দাদা দিতে এরপর না একটু বড় একটা বড় পিস।
আনে দেবন তোমাকে। দরজাটা দিয়ে দাও। মনটা অনেক খারাপ, সেজন্য Live এ আসলাম। প্লিজ সবাই একটা লাইক দেবেন। আমাদের এখানে আজকে অনেক রোদ উঠছে, কদিন একদম অনেক ঠান্ডা ছিল, রোদ ছিল না প্রায় 3-4 দিন। আম্মু দরজা আটকা, আর তোমার মাথাটা সুন্দর করে আচরো। আম্মু শোনো, আজকে গোসল করো, আজকে গোসল করো, গরম পানি না, গরম পানি দিছে। হ্যাঁ, আজ দেয় না, দেবেন 12টা বাজে, গোসল করিও। যাও কই তুমি? এই পরছো কো, প্যান্ট পরছো কো, পায়জামা কই?
গরম দেখাচ্ছে।
ও ও ভালো ছিল না।
রান্না কি
আম্মু নানক বইতে দেবেন, এবারে দেখাইয়ে বান।
কি দেবে?
আম্মু ভালো লাগে না, আম্মুর অস্থির লাগছে। প্লিজ সবাই একটা লাইক দেবেন। এমনি যাও কই, এটা গেছে। এবার যাও কি লেগে, মানে জ্বালাও কি লেগে বাবা?
খেলি এই কদিন তো যাইনি, যাই।
প্লিজ সবাই একটা লাইক দিবেন, আর কে কোথায় থেকে দেখছেন এটা কমেন্ট করেন।
প্লিজ সবাই একটা লাইক দেবেন, হাতে তো সমস্যা নাই ভাই, পুরো ভাইয়েরা এই হাতটা দিয়ে একটা লাইক দিয়ে দেন, তো মন খারাপ ভালোই যাবে না, মন খারাপ লাগে তাই জন্য কই তাই একটু কিছুক্ষণ লাইভ করি। আল্লাহ, আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমার মনটা ভালো করে দাও। উফ, জানেন আপুরা ভাইয়েরা, যারা সরল মানুষ তারা কোনোদিনও মানে সব জায়গায় অবহেলা পায়। আর যারা চালু চালাক, মানে যদি আমি ক্যামেরার সামনে আসতে পারতাম তা আপনারাও একটা লাইক দিতেন, একটা কমেন্ট করতেন। হয়তো আমি ভীতু বা তেমনভাবে কথা বলতে পারি না, এই জন্য আমি ফেসবুকে মানে ইউটিউবেও অবহেলার মানুষ, তাই না? আর চালু যারা দেখি কথা বলতে পারে গুছাইয়া বা ক্যামেরার সামনে আসতে পারে, সবাই আর কি তাগো সাপোর্ট করে। আর যারা একটু ভীতু তাগো সবাই অবহেলা করে, এটাই বাস্তব।
ওষুধ আনছেন আপনাদের?
না আনি
হ্যাঁ, দেনি ওষুধ। কালকে ফোন দিলাম দূরে গেলার দোকান, আপনার নাম্বার কয়
ওই যে ই কিরমির ওষুধ।
কিরমির ওষুধ সিরাপ।
হ্যাঁ হ্যাঁ, সিরাপ।
আমি মেলা দেখালাম কাশের ওষুধ, এরপরে কই কাশ কমলে কিরমি তো।
না না, আমি এক প্রবাসীর বউ, কিন্তু এই বাসায় সারাদিন বন্দি হয়ে থাকি। ঘরে আমার বাচ্চা তিনজন, বড় মেয়ে বিয়ে দিছি, আর ছোট মেয়ে আর মেজো মেয়ে আর ছেলে ছোট, ওরা ছোট ছোট। সারাদিনই ঘরটার ভিতরে থাকি। উফ, আমার মন খারাপ হইলে যেরকম বসে থাকি আর এই দৃশ্যগুলো দেখি। গ্রামের বাড়ি আসলেই অনেক সুন্দর হয়। এই যে ধান ক্ষেত। আহ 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 আহ, কই আছিলি? আহ, ও আমার পাহেরাদার। কই গেছলা? হুম, কই গেছলা?
আসলে ভীতু মানুষের কোনো মানে ই হয় না, স্থান হয় না, সবাই অবহেলা করে। এত বাতাস, তারপর পরানটা ঠান্ডা হয় না।
দেখো না ইয়া কুয়াশা কাটিয়ে হইব সবুজ।
কেমন যে ভাবি বুঝে কি কমনে গেলে আমার পরানটা শান্তি হইতে, কমনে যামু ভালো লাগে না।
ভালো লাগে না। যাব ভাই।
এত অস্থির লাগে,
খাইতে দেয়নি।
কিছু খাই নাই, ভাত তৈরি রয়েছে না, এই তাসলির অর্ধেক দিয়ে দিয়েছে আর কতটি মুঠার দিয়েছে
হ্যাঁ, আইলে কাছে।
না। আই ওই শুরু হচ্ছে, যেটা কইছে হেডার পিছের দিয়ে দিমু, হেডার মুখ পিছের মাকে দিমু, এরম হরম ওরম হরম, মানে ওই হ্যার নাম কইছে যে হে যাবে অন্য দিক গেছে, ওদিক গেছে না, এই দেখছে তো কইতেই পারে যে আমি যাই নাই, বাস সারে।
কি কইছে? হ্যাঁ, তা না যাদিবেন নিকা সেই দেখছে, নাহলে ও বাড়ি তো কিস্তি আছে। ভালো বাড়ি
হ্যাঁ হ্যাঁ হেদিক গেছে তাই যে
না, হে হে বালটা কই ও বাড়ি কিস্তি আছে, কিস্তিতে যাচ্ছি রে।
হ্যাঁ আচ্ছা শোনো যে মুই যাইনি, বেশ এই কথা না, ওরে আল্লাহ হ্যাঁ পিছিয়ে দেবে যেটা দিতে হবে, মুই মারে কই, হ্যাঁ এইবার মুই মারে কই কই বাড়ি বইয়ে তো বসে, হ্যাঁ তো আর কেউ শোনে না, তাই এই হইয়া শুরু করছে।
হুম, হ্যাঁ, কাইলো হিন্দু বক্সে খারাই করে আনাই সময় কানে যায়
ও যে কইছে হ্যাঁ জানি পিছিয়ে দিয়ে দেয়, ওই জানি সরে, এখন মোর ধারে বইয়ে জানি এইসব ফালতু বেসাল পড়ে না।
বক করে না।
তবে এমনি শরীরের মধ্যে এত অশান্তি, মাইয়ে এমনকি জিনিসটা যদি মাইয়ে খাইতে তাহলে কইতাম যে না ওরা খাইছে, কিন্তু হেরাও তো থাকতে হয় না।
হুম,
এখন তো কেস মামলা পড়বে, এইবার জিনিস দিয়েছে একজনের দ্বারা, হে আর মায় শিকার পাইছে, পোয়ায় দেয় না, বুঝলো যে পোয়ার দ্বারা দিয়েছে আর মায় শিকার পাইছে, হ্যাঁ হ্যাঁ ও পোয়া না না না, আমার মাইয়ে কি কম শুরু করছে, আল্লাহ তো কত জায়গা কার টেনশন, হেইডে দিয়েছে, হেইডে আর একটা দ্বারা দিয়েছে, বুঝলো দেখছো হ্যাঁ হার মায় শিকার পাইছে, কিন্তু হে পোয়ায় কয় দেশে আমি এবার দিয়ে দিছি, বুঝলো।
হসে কি কোন পোয়া? হ্যাঁ, আর এক পোয়া ও ও এই যে বলে হন তো দিতি তুই যেটা লাগে সেই দিয়ে দিবি। আর হেরা শিখের পায় না।
ওই বিমেলের বাপের নাম উচিত।
হ্যাঁ হ্যাঁ, এই হলো সমস্যা। এখন ভাবি কই যে কতটা এর মধ্যে আছি, শরীরের মধ্যে এত অশান্তি।
আমি বল তোরা বোস, এতগুলো এতগুলো তো অশান্তি লাগিতে তোরা জায়গা মতো নাই কি তোর কোট কাবিন দিয়ে তুই তারপর তোকে মানিয়ে আমি এমনি
হ্যাঁ, এই জিনিস দিয়েছে আরো 15 দিন আগে।
তোর মাইয়ে
এই ওরে ভাই,
আজ কইলি না বলছিলাম কি এত চালাক হইলি তুই, এখন দেখ মা বাপের না জানাইলে কি অশান্তি দেওয়া।
হ্যাঁ এবার দিয়েছে তো খামার এই তাসলিবে যে হিন্দি হিন্দি শর্তে কও ও হয় যে এনে ও কই যার পিছের দিয়ে দেওয়া লাগে, ও হিন্দি যে কইছে হ্যাঁ যাই পিছের দিয়ে দেয়, ও মোর সার্কুলো যে না এই ফেসাল পুরো।
এরপর গেছে সব খাইয়ে হয় বলে হ্যাঁ না এই ব্যান ব্যান সদাস না গেছে ওদিকে যায় ওই মঙ্গলবার গেছে না পরশু, পরশু মঙ্গলবার গেছে এই কিস্তিতে।
হ্যাঁ হ্যাঁ,
আবার ওই রয়েছে
আহা, হেই দেখছে না মোল্লা বাড়ি রেগে আছে।
না আমি তো হে এই আজকে পেশালো কি পড়া উচিত নেই, আমি ভালো পাই সেই তো ও মোর ভালো খুব মন্দ কি আমার কথা কয় আর লাগে পারবি না বেটার লাগে এত ভালো
আল্লাহ, হুম, ফোন সারনি মোরে জ্বালাইস নেই।
আলু আলু কিছু।
পাইছি এত বুঝছি এর ভিতর আমাকে লাগে এরকম ওগুলোকে মুই কি করছি না ওরা হচ্ছে আমার লাগে
হায়,
আমার ঘরে আয় না যায় না মুই ঘর যাব ইয়া সারেন দিবা যাইছি
ভাবি এই কই যে দেখো আজ মোর ঘরে রান্না না খাওয়া না, আর একবারে না ভাবি ওই ভাতে মোরে হাওড়ি দুপুর সকাল দুপুর দিয়েছে না মোরে, এদিকে দিয়েছে সেইদিকে আলু ভর্তা রয়েছে, মায় দিয়ে দেয়
আমি মুই বাদ দিয়ে যাব তো। হুম সকালে গেছে
মায় এই সকাল দিয়েছে মনে হয় শনি তিনি কইছে যে রান্ধে না, তাই ইয়ে চিনি দিয়েছে।
উচিত নেই ওর হ্যাঁ হ্যাঁ ফিরিয়ে দিস পারলে পারলে হেরা দেখ নাইলে মুই রেঞ্জে দিয়ে যাব ওই যে আবার থোড়া সদাইবে রান্ধে খাওয়াইছি
হ্যাঁ ইয়ে কি দা খায় ভাবি। না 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 ভাবি, ওই এই এই যে দিয়েছে না, হ্যাঁ ভাত তো হে কাড়াই দিয়েছে, আর ইয়ে চিনি কটা রাখছে ওই সকালে ভাত দিয়েছে।
হ্যাঁ খাওয়াইলে আর নাতি নাতি খাওয়াই
হয় কি খায় ওর হ্যার ভাত যে পারে এত কিছু কইতে। আসলে কজ্জিরা কোড়াই থামে না, এত অস্থির লাগে, কই যামু কই যাই শান্তি পামু।
অসি লাগে তো শরীর দুর্বল হয়েছে তোর এত ভাবনা চিনতে ও বাল তো গেছে গেছি যাও তো কপাল তোরা খাইস
ওরে আল্লাহ, কত রিটা না ভাবি, কত রিটা 1 লাখ টাকার জিনিস খেয়ে এ সময় আনছে, আরো 2 বছর আনছে, 2 বছর আগে আনছে 60,000 টাকা, এখন 1 লাখ টাকা হইবে।
না এত কেস করলে স্যারারে ধরলে বুঝছো তাহলে বাইরেই স্যারাটা কুমের অগ বাড়ি স্যারাটা অগ বাড়ি।
কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে ভাই। তো কি অবস্থা, আপনি কেমন আছেন? হ্যাঁ না না, হ্যাঁ ওই 6 নাম্বার না কমলে বন্ধু এই বেরিয়ে যাইয়ে উঠছে। অসংখ্য ধন্যবাদ ভাই আমার কমেন্ট করার জন্য। মনটা অনেক খারাপ সেজন্য। জি ভালো, আলহামদুলিল্লাহ, ভালো থাকলেই ভালো। মনটা অনেক খারাপ সেজন্য লাইভে আসলাম, দেখি যে একটু ভালো লাগেনি। বাসা কই ভাই? আমার বাসা বরিশাল।
আমার বাসা বরিশাল ভাই। ও,
মুইয়ের একটা তুলি খাই।
ওদের উপরে তো।
হয়তো আবার লেগে গেছে।
হ্যাঁ, কি করেন আপনি ভাই? এই ঘরটার ভিতরে, এই যে ঘর দেখেন না, এই যে ঘরটা, এই সারাদিন এই ঘরটার ভিতরে আর কি ডিউটি, তাই না?
মরা কষ্ট না।
এই সারাদিন এই ঘরের ভিতরে ডিউটি করি, রান্না বান্না। এখন রোদ ধরছে গো, এই মনটা অনেক খারাপ, তাই একটু রোদে একটু বসি। এই ঘরের কাজের লোক, মহিলারা তো কাজের লোকই হয়, মহিলার কোনো বাড়ি নেই। অসংখ্য ধন্যবাদ ভাই, মন থেকে অনেক অনেক দোয়া রইল আপনার জন্য, এতক্ষণ কমেন্ট করার জন্য। আসলে যারা ভীতু ভাবি দেখো, হ্যাঁ কই স্থান নাই কোনো, এই যদি লাইভ করি ক্যামেরার সামনে এই করতে পারতাম, ঝটফট কথা কইতে পারতাম, তাহলে সবাই কমেন্ট করতো।
হুম হুম কেমন করছে
আর আর এইতে বাস্তব জীবনেও তো এরকম, তা খালি
না, এটা দেখো যে কেমন পর্দা পশি দিয়ে থাকলে
কেউ পছন্দ করে না।
পছন্দ হয় না, আর ব্যাপার দিয়ে থাকলে পছন্দ হয়।
হ্যাঁ
এইটার কোন নিয়ম?
হ্যাঁ, এটাই নিয়ম। দেখো খাদিজার চাহিদা সব জায়গায় আছে।
হ্যাঁ, পারবিনের পর গিয়া নাতির লেগে জামা কাপড় আনছে, ইয়ে ঘরে নেছে, ঘরে দিয়ে পিনতে গিয়ে দিয়ে এখন হয়ে গেলে বই গেছে।
হ্যাঁ খাদিজা আছে। এই
আর আর যাবো দিছে, রুটি পিঠে বানাইছে।
হ্যাঁ, এই তো পড়বে, পরানটা পড়লে মোর মোর পড়ে না, আর হেরা আস খায় রুটি পিঠে খায়।
আর তো ওই আরিফের অপারেশন হয়েছে লেলা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ গো, মনে আনন্দ গেছে তখন তো হয় না।
আল্লাহ আর শান্তি দাও।
তোমার ওই বউয়ের চামড়া আড়াইশ
এ রান্না শেষ হয়নি?
না
আসবো খাতে?
কলাই
রান্না শেষ হয়নি, আসবো খাতে?
আল্লাহ রে।
বই গেলি।
ওরে আমার তো ফুলা টুলা নেই, তা মেয়ের জন্য আর মিলাদ দিলাম না বুঝছেন, আর টাকা ছিল না, তাই এবার হচ্ছে ওই কইছে কি করে গুঁড়ো করে আবার খাই দেবো, কারণ বাসায় তো জায়গা নেই আমার, নামবা গ্যাসের চুলো রান্না সেই জায়গাটাও নেই ঘরের ভিতরে,
হুম হুম,
হুম,
দরজা কেটে আনছিলাম, তাই কইছি টাটা করে রায়ের মাথা দিই রান্না করে পলি করে পোলা পানার হাতে দিয়ে দেবো।
কি
কি রান্না কর?
খেচুড়ি মুরগি দিয়ে খেচুড়ি রান্না করে দেবো।
হুম,
রান্ধে কেটা?
হয়ে গেছে রান্না।
হাসিবরে বলেছি, হাসিব বাসা ওই আব্দুর রহমান ভাই না,
হুম
আব্দুল্লাহ ভাই
হ্যাঁ উনি আবার রেস্টুরেন্টে কাজ করে না, উনি
হুম হুম।
রান্না করে।
রান্না করতেছে না, সব কুটা কাটা গুছানো হয়েছে, আলু টালু কুটা হয়ে গেছে।
যে গেছে হ্যাঁ গেছে, বুঝলো? হেইলি চিনতে হলে শরীর খারাপ করিস না।
পারি না ভাবি, দেখ মা
মানুষ দিনের দিন তোর মানুষ একটা ই হয়।
মাইয়া ওই এবারে দেশের অবস্থায়।
ও ভাগ্যে থাকলে পাবি, তোর হক মাল যদি হয় তো ঘুরিয়ে তোর হাতে আইবে, আর হক না হলে তোর হাতে আইবে না, বুঝলো? নামাজ পড়, নামাজ পড়ি আল্লাহর কাছে কর যে আল্লাহ আমার হক মাল কোনো দিনও যাইবে না। এই হক চিন্তা করে নিজের শরীরটা খারাপ হইবে। ওই হিকদের বাড়ির ইয়ে ফজলের পোয়া বলে তো করি না, মুই শুনি না, মুই শুনি আয়। না দাঁতে আসো না, খুব নাই পানি খালের এত গোলা কাদা করতে।
ওই দেখ না, জ্বালার উপরে জ্বালা, ওই এবার আইতেছে না, আইতে না, জ্বালায় না।
হ্যাঁ
হবে গেলে 500 টাকা হাতে দেওয়া লাগে না, দেওয়া লাগে নাই মধ্যে একটা।
খাওয়াইয়া মগো তিতে খাওয়াইয়া
এসব নেই, ও ই আছে না থ্রি কোয়ার্টার প্যান্টটা কই, এই তো যাই না, না 500 টাকা হাতে দেওয়া লাগে।
ঠিক আছে, পিছনে ওটা কি?
কইলে ও গেলে যাই দেখি যে মোরাতে এখন কিছু নাই।
ও দরজা দিই তো মিলাইয়া, দরজা দিই তো তাহলে দিদি মনে হয়।
কি তোকে কি হাগার বাইরে রাখবি? বাইকে দূরে যাবো না কেন?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াতে যাবো অনেক
তো দাঁত পড়েছে।
মুখে করে দিতাম।
জানি না।
কি কাটবা? স্যার ওই দেখি
না,
এখানে
এরকম।
গোসল করবি না? হ্যাঁ।